আজকে আমরা চলে আসছি ফরিদগঞ্জ চান্দ্রা বাজারের বিখ্যাত মাঠা ট্রাই করার জন্য ফরাজি স্টোর। আর এই ফরাজি স্টোর মাঠা, খাঁটি গরুর দুধের দধি ও মালাই চা বিক্রি করে অনেক বেশি সুনাম অর্জন করেছে। চাঁদপুরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ দলবদ্ধ হয়ে ওনার এই দোকানের মাঠা, গরুর দুধের দধি ও মালাই চা ট্রাই করার জন্য ছুটে চলে আসে। আপনারা কারা কারা এখন পর্যন্ত ওনার এই দোকানের এই খাবারগুলো ট্রাই করেছেন, অবশ্যই কমেন্টে জানাবেন ওনার এই খাবারগুলো আপনার কাছে ব্যক্তিগত কেমন লাগে। আমি আগে পরে কখনো ওনার এই দোকানের খাবার ট্রাই করিনি, অনেকের কাছ থেকেই শুনেছি ওনার এইখানকার খাবারগুলো নাকি খুবই সুস্বাদু হয়ে থাকে, যার কারণে কোনো প্ল্যান ছাড়াই চলে আসি চাঁদপুর থেকে ফরিদগঞ্জ চান্দ্রা বাজারে। এখানে আমরা যখন আসি তখন ঘড়িতে বাজতে ছিল প্রায় 9:30। আসার সময় চিন্তা করতেছিলাম এত রাত পর্যন্ত ওনার দোকানটি খোলা থাকবে কিনা, আর যদিও খোলা থাকে আমরা গিয়ে কি মাঠা খেতে পারবো কিনা। এসে দেখলাম ওনার এখানে অনেক বেশি ক্রাউড ছিল, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসছে। আমরা গিয়েছিলাম পাঁচ বাইকে ছয়জন, সবার জন্য মাঠা অর্ডার করি। এখানে প্রতি গ্লাস মাঠার প্রাইস মাত্র 30 টাকা। আপনি চাইলে খেয়েও আসতে পারবেন, আবার সাথে করে বোতলে করে নিয়েও আসতে পারবেন। হাফ লিটার মাঠার প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। মোটামুটি মাঠার টেস্ট ভালোই ছিল, খারাপ না।
একটু মাখন হলে ভালো হতো, মাখন না, মাখন ছাড়াও খারাপ।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।